শিব বলে আলন, শিব বলে পালন। মোরে নাম হচ্ছে ধর্ম। তবে যাই হোক, পূজা পানি খুব ভালোই হয়। তবে এই পূজা পানি খায়া মুই তিস্তা বুড়িটালা পার যাম। 10 ভক্ত ঘর কি করছেন?
যাবেন, দিবেন না, না দেন? না দিলে
ঢাকিটা ধরো।
হ্যাঁ? ভালো করে কও, ভালো করে কও। মা যাও, ভালো করে যাও।
কিসে?
দেখিয়া যাও। পাঁচজন ধরো, পাঁচখান হাত, পাঁচখান হাত। পাঁচখান হাত দাও। হ্যাঁ, বউ, হ্যাঁ। আর একখান ধরো, দুইটা বৌমা ধরো। সোজা হ, সোজা, সোজা
সোজা করে ধরেন, হ্যাঁ। শিব বলে আলন, শিব বলে পালন। মোরে নাম হচ্ছে ধর্ম। তবে যাই হোক, পূজা পানি মোর খুব ভালোই হয়। তবে এই পূজা পানি খায়া মুই ধর্মটা পার যাও। সর্বদেবে একবার হরি। সর্বদেবে একবার হরি বলো। শিব বলে আলন, শিব বলে পালন। মোর নাম হচ্ছে মাহাবাড়ি। তবে বড় আর বড় পূজা মোর মাহাবাড়িকার টুনিয়া পূজা। এই পূজাখানের বাদে বেড়া মুই কান্দিয়া কান্দিয়া। তবে পূর্বে কান্দিলে ভাল, পশ্চিমে কান্দিলে কাল, দক্ষিণে কান্দিলে চোরা, উত্তরে কান্দিলে মরা। যেদিন যেটা হয় বাড়িটা, ঠিক সেদিন সেই পাখে যায় মুই কান্দ। তবে যাই হোক, মুই যে কোন পাখে কান্দেছ, কোনো ভক্ত কিন্তু ঠিক করি কবার পারে না। যাই যেই পাখে মুখ করি হয়, তাই সেই পাখে মোর কান্দন শোনা পায়। তবে যাই হোক, মুই এখনো কিন্তু বাড়িটার বাহু। তবে পূজা পানি মোর খুব ভালোই হয়। তবে এই পূজা পানি খায়া মুই মাহাবাড়িটালা পার যাও। সর্বদেবে একবার।
শিব বলে আলন, শিব বলে পালন। মোর নাম হচ্ছে নাটকি বুড়ি। নাটকি বুড়ি মুই নাটক করো, স্বর্গ থাকি মঞ্চে নামো। গলগলিয়া গলগলিয়া বসন্ত খুচুরি মুই নামান করো। মুই নাগেয়াও দিবার পারো, মুই নাগেয়াও দিবার পারো, টানিয়াও নিবার পারো। যখন যেইটা মোর মনটা কয়, তখন সেইটা মুই ভক্তের উপরে করো। তবে যাই হোক, গলগলিয়া গলগলিয়া বসন্ত খুচুরি বা আরো কোনো কিছু অসুখ বিসুখ যদি কোনো ভক্তের থাকে, তাহলে নাটকি বুড়ির নামটা মনে রাখেন, নিজ নিজ বাড়িত মোর নামে ভোগা দেন, তাহলে মুই সেই যার কিছু দোষ বিসুখ থাকুক, সেগুলা মুই স্বর্গে নিয়ে যাম। তো এইরকম কি ভোগা পানি দিবার মতো ভক্ত আছে? আশা করা যায় সবাই ভালো আছে।
এলা কাহো নেই।
তবে যাই হোক, তাহলে আর ভোগা গেলার কথা শুনিয়া তো লাভ নেই।
না, না, না।
ভোগা যেহেতু কাহো দিবার তবে যাই হোক, মোর নাম হচ্ছে নাটকি বুড়ি।
না, দিবার না।
তবে যাই হোক, ভক্তবৃন্দ সবাই ভাল ভালোই থাকো, বুঝলেন তো? হ্যাঁ, তবে পূজা পানি খুব ভালোই হয়। তবে এই পূজা পানি খায়া নাটকি বুড়িটা পাঠ দাও, সর্বজীবে একবার। সর্বজীবে একবার হরি বলো, হরি হরি বলো। শিব বলে আলন, শিব বলে পালন। মোরে নাম হচ্ছে তিস্তা বুড়ি।
আচ্ছা।
কখন বুড়ি মুই কখন ছুড়ি, দিনত ধরো সাত মূরতি। অন্দিল ভাতত গন্ধিল নাচাও, জোনাকি রূপে মুই ঘর সন্দাও। ছাওয়াক কান্দাও, বুড়ানিক হাসাও, মখাত মুখ নেগা সেলা মুই খুটখুটিয়া হাসো।
আচ্ছা, আচ্ছা।
মুই হাসিবারও পারো, কান্দিবারও পারো। যখন যেইটা মোর মনটা কয়, তখন সেইটা কিন্তু মুই ভক্তের উপরে করো।
আচ্ছা।
তবে যাই হোক, মারেয়া ভক্ত, এই যে মোর পূজা, আজি সমাপ্ত পূজা।
হ্যাঁ, সমাপ্ত।
না হয়, 12 বছর তোর হয়ে গেল।
ঠিক আছে।
করলো, বেশ, এতদিনও ভাল ভালোই আছে। তা আশা করি আজি যেহেতু বিদায় রজনী, ভাল ভালোই থাকিব, বুঝলো? তবে যখনে তুই পূজা পার্বণ বাড়িত করিব, সেলাই তুই কিন্তু মোর নামে একনা নৈবেদ্য দিস। হ্যাঁ, আর যেঠি হাতে মোক আনিসিত, সেঠিনা তুই মোক নিগিয়াও থুয়া পারিব, আর না হলে তুই মোক তোর ঘরতও থুয়া পারিব।
থান দিবা পারিব।
বুঝলো?
কিন্তু
যদি মনে করি যেঠি হাতে তুই সৃষ্টি করছিস পূজাটা, ওইটি হাতে না মোক ওঠে আনিসিত, এলা তুই মোক ওঠেনাও নিগি থুয়া পারিব। বুঝলো? তবে যাই হোক, মারেয়া ভক্ত ধনজনে ভাল ভালাই থাকে, 10 ভক্ত ঘরও ভাল ভালাই থাকুক, বুঝলো? তবে এইরকম করিয়া তোক আর পূজা পানি করিবার দরকার নেই।
তুই খালি মোর নাম স্মরণ করব, কামনা করব, আর জেলা করি তুই গুরুর পূজা করিব, মোর নামে একনা নৈবেদ্য দিস, বুঝলো? তবে যাই হোক, মারেয়া ভক্ত, তুই ধনজনে ভাল ভালাই থাকে, 10 ভক্ত হর ভাল ভালাই থাকুক। তবে পূজা পানি খুব ভালোই হয়। তবে এই পূজা পানি খায়া তিস্তা বুড়িটালা মুই পাট যাও। সর্বদেবে একবার। সর্বদেবে একবার হরি বল। শিব বলে আলন, শিব বলে পালন। মুইয়া হনু পঞ্চদেবতী, পঞ্চদেবতী পাঁচ বনি হামরা। যেইঠে তিস্তা বুড়ি দুইটার পূজা হয়, ওইঠে হামার এই পাঁচ বনির পূজা হয়। যেহেতু তিস্তা বুড়ি দুইটা পূজা পানি খায় পাট গেল, তো এই পঞ্চদেবতী পাঁচ বনি গেলা হামাক পাট যাবা। তবে পূজা পানি খুব ভালোই হয়। তবে এই পূজা পানি খায়া পঞ্চদেবতী পাঁচ বনি হামরা পাট যাই। সর্বদেবে একবার। সর্বদেবে একবার হরি বলো। শিব বলে আলন, শিব বলে পালন। মোরে নাম হচ্ছে সন্ন্যাসী গারাম। যেইঠে তিস্তা বুড়ি দুইটার পূজা হয়, ওইঠে মোর কিন্তু সন্ন্যাসী গানটারও পূজা হয়। যেহেতু পূজা পানি খায়া পাট গেল তিস্তা বুড়ি দুইটা, এখন এই সন্ন্যাসী গানটা মোক পাট যাবার নাগেছে। তবে পূজা পানি খুব ভালোই হয়। তবে এইরকম করিয়া তুই আর পূজা করিবার দরকার নাই। গারামের পূজা যেঠে তোর গারাম, সেঠে তুই নিগি দিব। আর ওদি যদি পারিস, তিস্তা বুড়ির নামে একনা ঢনা দিব। তবে পূজা পানি খুব ভালোই হয়। তবে এই পূজা পানি খায়া এই সন্ন্যাসী গানটা মুই পাট যাও। সর্বদেবে একবার। সর্বদেবে একবার হরি বলো, হরি হরি বল। হামরা হনা ত্রিশাল কুটি দেবতা। যেইঠে তিস্তা বুড়ির পূজা হয়, ওইঠে হামার ত্রিশাল কুটি দেবতার পূজা হয়। তবে মারেয়া ভক্ত, এই যে তুই আজি তিস্তা বুড়ির পূজা করলো, তুই মনে করিস না এটা ওই তিস্তা বুড়ির খালি পূজা। যেইঠে তিস্তা বুড়ির পূজা হয়, ওইঠে হামার ত্রিশাল কুটি দেবতার পূজা হয়। এই যে পূজাটা হইল না, হামরা কিন্তু বাইরে কোনো দেবতা নাই, তামালায় আজি এইঠে আসছি। তবে তিস্তা বুড়ি দিয়ে যেহেতু পূজা পানি খায় চলি গেল, তেলাই হামাক ত্রিশাল কুটি দেবতাকে যাবার নাগেছে। তবে মারেয়া ভক্ত, ধনজনে ভাল ভালাই থাকে, 10 ভক্ত ঘর ভাল ভালাই থাকুক, পূজা পানি খুব ভালোই হইল। তবে এই পূজা পানি খায়া ত্রিশাল কুটি দেবতা হামরা পাট যায় সর্বদেবে।